যে কথাটা তুমি আমায় বললে মিষ্টিদি, এই কথাটা তোমার যে কল রেকর্ডটা ফাঁস করেছে তাকে বলা উচিত ছিল, এবং বলার থেকেও বড় কথা তার বিরুদ্ধে এতক্ষণ স্টেপ নিয়ে নেওয়া উচিত ছিল। আর তুমি যেটা বলেছো আমার বিরুদ্ধে আইনত স্টেপ নেবে, আমি বুঝতে পারছি তোমার মাথা ঠিক নেই এবং তোমার সাথে কি চলছে সেটাও আমি জানি। সেটা পারলে আমি এই ভিডিওতেই বলবো যদি বলার টাইম থাকে, কারণ ভিডিও বেশি বড় করা তো যাবে না, না হলে নেক্সট ভিডিওতে বলবো। এই যে মিষ্টিদি, তুমি আইনত ব্যবস্থাটা তার বিরুদ্ধে কেন নিলে না? তোমার সাথে যে বিশ্বাসঘাতক কাজটা করলো তুমি তাকে বলেছো এই কথাটা, যে তোমার পরিবারের লোকের নিয়ে তোমার দিদিকে নিয়ে অনেক কথাই তুমি বলেছো, সেটা সে রিভিল করেছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে রিভিল করার পরে তার থেকে সব জায়গা ছড়িয়ে গেছে, সবাই রিভিউ মানে ওই জিনিসটা নিয়ে ছেড়েছে। তাহলে তুমি যারা সবাই ছেড়েছে তাদেরকে না বলে যে ফার্স্টে রিভিল করলো তার বিরুদ্ধে তোমার সঙ্গে সঙ্গে স্টেপ নেওয়া উচিত ছিল মিষ্টিদি, ঠিক আছে? মানলাম সে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, কিন্তু বিষয়টা তো সবার সামনে চলেই এলো। প্রাইভেট করুক আর যাই করুক, বিষয়টা সবার সামনে কিন্তু চলেই এলো। এই যে তুমি আমাকে মেসেজ করেছো এবং কল করেছো, তার জন্য কিন্তু আমি ভিডিওটা প্রাইভেট করলাম এবং তোমার ওপর রাগ করে কিন্তু প্রাইভেট করিনি। তোমার ওপর যে অশান্তির সৃষ্টিটা শুরু হয়েছে, এই যে রেকর্ডটা ফাঁস হওয়ার পরে, সেইটা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি প্রাইভেট করলাম, না হলে আমি কিন্তু ভয়ে প্রাইভেট করিনি। তুমি যেটা বলেছো, আচ্ছা বন্ধুরা আমি সবটাই স্ক্রিনে তুলে দিচ্ছি কি কি আমাকে মিষ্টিদি বলেছে এবং আমি শুনিয়েও দিচ্ছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। চোখটা পুরো এই যে আবার শুরু হয়েছে অ্যালার্জি, এই যে লাল হয়ে গেছে, একটু খাটাখাটনি হলেই সংসারের কাজের দিকে এই যে চোখটা অ্যালার্জিতে পুরো লাল হয়ে যায়। এখন আবার পুজোর পরে আবার পরিষ্কার করতে হচ্ছে সব, আবার সব জায়গায় ধুলো জমেছে, তো সেগুলো করতে যেয়ে আবার ডাস্ট অ্যালার্জি আমার। তো যাই হোক, এটাকে ইগনোর করো, আমার চোখটাকে। আর ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, পুজোর পরে প্রত্যেকটা মানুষেরই প্রায় ঠান্ডাই লেগেছে। তো যাই হোক, মিষ্টিদি আমাকে মেসেজ করেছে যে কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে সেটাতে, মানে যে কল রেকর্ডিংটা অলরেডি যে ফাঁস করেছে তার থেকে সবাই নিয়ে ছেড়েছে। এবং আমি কালকে একটা ভিডিও করেছিলাম এই বিষয়টা নিয়ে, মানে কল রেকর্ডিংটা তো দিয়েছিলাম ফার্স্টে, তারপরে আমার বক্তব্য ছিল। তো মিষ্টিদি আমাকে কমেন্ট করে, ঠিক আছে, ফোন কমেন্ট সবটাই। তো চলো আমি সবটাই জানাচ্ছি তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখবে। মিষ্টিদি মনে হয় আমার পুরো ভিডিওটা না দেখেই কমেন্ট করেছে, ঠিক আছে চলো আমি মিষ্টিদির ওপর রেগে নেই, কারণ তার পরিস্থিতিটা আমি বুঝতে পেরেছি, কারণ ওটা ফাঁস হওয়ার পরে মিষ্টিদির সাথে কি অত্যাচার হয়েছে এবং হচ্ছে সেটা আমি পারলে এই ভিডিওতেই জানাবো, আর না পারলে আমি পরের ভিডিওতে জানাবো। আচ্ছা, মিষ্টিদি আমাকে কমেন্ট করেছে কারো অনুমতি ছাড়া ভিডিও পোস্ট করা উচিত না অনুচিত, আচ্ছা অপরাধ, ভিডিও ডিলিট করুন, না হলে আমি আইনত ব্যবস্থা নেব। এই কমেন্টটা আমাকে করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই কমেন্টটা যে আমাকে তুমি করেছো, অবশ্যই কারোর অনুমতি ছাড়া কোনো পার্সোনাল জিনিস ছাড়া উচিত নয় মিষ্টিদি, ঠিক আছে? তো কথাটা হলো, আমি তো অনুমতি দরকার নেই, যেহেতু তুমি আমার সাথে কথা বলোনি, আমার সাথে কথা বলোনি বা এই কল রেকর্ডিংটা আমি রিভিল করিনি, তোমার কাছের মানুষরা রিভিল করেছে, মানে যারা তোমার ওখানে চব্বিশ ঘন্টা পড়ে থাকে, তোমার মানে অ্যাকচুয়ালি তোমাকেও ভাইরাল করে, নিজেরাও ভাইরাল হয়, পরিষ্কার কথা। এখানে কাউকে ছোট বড় করার কথা নয়, কারণ এখানে সবারই লাভ আছে, তো তারাই করেছে। আর রইল বাকি এই কথাটা তুমি তোমার কোনো দিদির সাথে কথা বলেছো, কোনো পাতানো দিদির সাথে, সেই পাতানো দিদিকে তুমি বিশ্বাস করে এই কথাগুলো তুমি বলেছো। কালকে যে রেকর্ডে তোমরা সবাই শুনে নিয়েছো, এখন যতই মিষ্টি তুমি প্রাইভেট করতে বলো, এখনও একশোটা কম করে আইডিতে এই রেকর্ডটা চলছে। তারা তোমার পরিস্থিতিটা বুঝতে পারছে না, অবশ্য তুমিও জানো কি জানো না আমি জানি না, বাট আমারটা তোমার চোখে পড়েছে এবং এইগুলো নিয়ে অনেক জলঘোলা হয়েছে, সেটা আমি জানি। যতটুকু আমি জানি আমি ততটুকু বলবো, এবং আমার কাছে সেই প্রুফও আছে, প্রুফ ছাড়াই আমি কথাগুলো বলবো, মানে প্রুফটা এখানে না দিয়েই মুখেই বলবো। তো এই যে তুমি আমাকে কথাটা লিখেছো, লেখার পরে আমি তো তোমার সাথে কথা বলিনি, এবং তুমি যাকে বিশ্বাস করে এই কথাগুলো বলেছো তারা কতটা বেইমান তুমি বুঝতে পারছো মিষ্টিদি। তোমার দুঃখের কথা তুমি তার সাথে শেয়ার করেছো, এখানে বাবা মায়ের কথাটাও তুমি বলেছো, এটা সত্যি কথা। এখন তোমার বাবা মা এটা দেখার পরে তোমার উপর তো অত্যাচার একটা হচ্ছে, মানসিক চাপ তো হচ্ছেই একটা, সেটা আমি জানি। তো সেখান থেকে তুমি এটা ভেবে নাও যে তুমি যার সাথে কথা বলেছো সে কতটা অসভ্য। তুমি যাকে দিদি বলে ডেকেছো, তোমার পার্সোনাল বিষয়টা সোশ্যাল মিডিয়াতে আনা উচিত নয়। আমরা তো ভাই কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেলে তো আমরা ছাড়বই, তাই না? তো এবার আমরা কি ভেবেছি, যার সাথে তুমি কথা বলেছো সে যদি রেকর্ডটা না ছাড়ে তাহলে তো কারোর পাওয়া উচিত নয়, নিশ্চয়ই তুমি তাকে পারমিশন দিয়েছো তাই ছেড়েছে, তাই আমরাও ছেড়েছি, তাই না? আমরা তো এটাই ভাববো যে মিষ্টিদির কতটা কষ্ট মনে, তাই আমরা ছেড়েছি, যেহেতু তোমাকে আমরা সাপোর্ট করি, সাপোর্ট করি বলেই ছেড়েছি। এবার তুমি এই কমেন্টটা আমাকে, আমি বুঝতে পারছি তোমার মাথার ঠিক নেই, আমি পরে বুঝতে পারলাম তুমি কেন ভুলভাল কমেন্টটা করছো, সেটাও আমি বলছি বন্ধুরা। আচ্ছা মিষ্টিদি, আমি বলেছি মিষ্টিদি, তোমরা স্ক্রিনে দেখে নাও মিষ্টিদি, এই ভিডিওটা তো আমি অনেক পরে ছেড়েছি সোশ্যাল মিডিয়া মিডিয়াতে অলরেডি সবাই ছেড়ে দিয়েছে, আর তুমি যার সাথে কথা বলছো সেই তো ছেড়েছে, তুমি সেই তো ছেড়েছে, পরেরটা আর স্ক্রিনশট মারা হয়নি, ঠিক আছে, ওইটুকুই। আচ্ছা তারপরে মিষ্টিদি আমাকে অনেক পরে, মানে আমি অনেক পরে দেখেছি, কমেন্টে রিপ্লাই দিয়েছে হয়তো সঙ্গে সঙ্গে, আমি অনেক পরে দেখেছি, অনেক পরে দেখার পরে আমি ভিডিওটা কিন্তু প্রাইভেট করেছি। তো মিষ্টিদি লিখেছে ওই ভিডিওটা ডিলিট করা হয়েছে, আপনিও করে দিন। আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিওটি ডিলিট করুন। আচ্ছা ঠিক আছে। তারপরে কমেন্ট লিখেছে আপনি ভিডিওটা ডিলিট করুন, অন্য পেজে থেকে ভিডিওটা, অন্য অন্যের পেজ থেকে ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে। তারপরে লিখেছে দিদিভাই আপনার কাছে, মিষ্টিদি লিখেছে দিদিভাই আপনার কাছে একটি আমার, এটি আমার শেষ কমেন্ট, আপনি যদি ভিডিওটি এবার ডিলিট না করেন তাহলে আপনার বিরুদ্ধে আমি আইনত স্টেপ নেব। আইনত স্টেপ, তুমি আমার ব্যাকগ্রাউন্ডটা জানো না মিষ্টিদি, যাই হোক আমি রাগ করিনি, না নাই বা জানতে পারো। আচ্ছা আইনত স্টেপ, তুমি চাইলে তোমার রেকর্ডিং যে ফাঁস করেছে আমি ঘরে বসে তার বারোটা বাজিয়ে দিতে পারি আইনের মানে আইনত ব্যবস্থা নিয়ে, এটুকু বলে দিলাম। আচ্ছা আচ্ছা ভিডিও কপি করে আপনার পেজে ছেড়ে সেই ভিডিও, আচ্ছা ভিডিওটি রিমুভ করে দিয়েছে। আচ্ছা যে পেজে ইয়ে করেছে সে রিমুভ করে দিয়েছে। আপনি যদি ভিডিওটি ডিলিট না করেন, আমার অনুমতি ছাড়া ভিডিওটি পোস্ট করার কারণে আমি আপনার বিরুদ্ধে যথাযথ আইনত ব্যবস্থা নেব। কোথায় নেবে? চাঁদপাড়াটা নাই, তুমি আমার আইডিয়াটা নিয়ে যেও, ঠিক আছে, ব্যাস আর কিছু না। তো যাই হোক, আমি আমার একটা কথা জানো তো, আমি সবসময় আমার নিজের পরিচয় বা আমার পরিবারের পরিচয় দিয়ে আমি কোনোদিনই, আমার যে ব্যাকগ্রাউন্ডের পরিচয় আছে সেই পরিচয় বা আমার পরিবারের পরিচয় দিয়ে আমি কোনোদিনই এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়াতে আসিনি। আমি এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়াতে এসেছি আমার এই সোশ্যাল মিডিয়া থেকে নিজের পরিচয় নতুন করে তৈরি করতে। আমার অ্যাকচুয়ালি পরিচয় আছে, তুমি যদি আমার ভিডিও দেখো যে আইনের কথাটা বললে না আমার হাসি পেলো। তোমার এই যে এই কমেন্টটা তুমি করেছো, তারপরে আমি বুঝতে পারলাম তুমি ভুলভাল কেন কমেন্ট করছো, কারণ তোমার তো যথারীতি তোমার বুদ্ধি আছে, যে ছেড়েছে তার বিরুদ্ধে তুমি এরকম কথা বলবে, বাট আমার বিরুদ্ধে তো তুমি এই কথাটা বলতে পারো না, যেহেতু আমার সাথে তুমি কথা বলোনি। তারপরে যখন কলটা এলো, মানে আমি কমেন্টটা দেখিনি, হয় একটা কল এলো ইনস্টাগ্রামে, কলটা আসার পরে একটা মেয়ে কল করছে, বলছে আমি মিষ্টিদির মেয়ে বলছি, ঠিক আছে, মিষ্টিদির মেয়ে বলছি, প্লিজ ভিডিওটা ডিলিট করো। আমি বললাম তোমার মাকে দাও ফোনটা, ঠিক আছে। বলছে আমার মায়ের সেই পরিস্থিতি নেই, মানে আমি বুঝতে পারলাম একটা সাইড থেকে কিছু একটা আওয়াজ এলো, ঠিক আছে, ওই আওয়াজের মধ্যে বোঝা গেল মিষ্টিদির সাথে রীতিমতো একটা খারাপ হচ্ছে এই রেকর্ডটা ফাঁস হওয়ার পরে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার তখন একটু মনে হলো যে মিষ্টিদি কমেন্টগুলো করছে এই কারণেই, মানে যাতে আমি ভিডিওটা, আমি যাতে ভয় পাই, ভিডিওটা যাতে প্রাইভেট করি, কারণ এই ভিডিওটা যতক্ষণ আমি প্রাইভেট করবো মিষ্টিদির আরও চাপ পড়ে যাবে। তো মিষ্টিদি এই ভিডিওটা আমার চোখে দেখেছে, আর এই ভিডিওটা বারবার দিয়ে পাঠাচ্ছে এই কালিদিকে, মিষ্টিদির যে দাদা আছে, মানে কালিদির যে ভাই, সেটা কালিদিকে খেপাচ্ছে, ঠিক আছে, এবং কালিদি তার পরিবারে খেপাচ্ছে। অনেক ঘটনা ঘটে গেছে, আমি তোমাদেরকে বলবো নেক্সট ভিডিওতে, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো এবার আমি মানে বলি, তো কমেন্ট করার পরে কল এলো, তারপরে কিন্তু আমি ভিডিওটা প্রাইভেট করে দিলাম। তবে ভিডিওটা আমি পাবলিক করবো, কারণ ওখানে আমার কিছু বক্তব্য আমি রেখেছি, ঠিক আছে। হ্যাঁ, তোমার ওই কথাটা আমি ওই জায়গাটা আমি ঠিক রিমুভ করে দিয়ে আমার ভিডিওটা আমি পাবলিক করব, ঠিক আছে। ভিডিও তো পাবলিক হবেই, ওটা যেহেতু আমার নিজের বক্তব্য আছে, কিছু কথা জরুরি ওখানে আমি বলে রেখেছি, তাই আমি ওটা পাবলিক করব। তোমার ওইটুকু তিন মিনিট যে কথার রেকর্ডটা আছে ওটা আমি রিমুভ করে দেবো, ঠিক আছে। এখন প্রাইভেট আছে থাক, রিমুভ করে আমি কালকের মধ্যে প্রাইভেট করবো, পাবলিক করে দেবো। তো মিষ্টিদিকে আমি এই কথাটাই বলি যে তুমি এই কথাগুলো প্রত্যেকটা মানুষকে তুমি কত বলবে, কারণ কার মুখ বন্ধ করতে পারবে, অ্যাকচুয়ালি সামনে তো বেরিয়ে গেল। তুমি যাকে ভরসা করে কথাটা বলেছো, আজকে সে তোমার ভরসার জায়গাটা রাখলো মিষ্টিদি। এই যে তুমি আমাকে অনুরোধ করছো, আমার কিন্তু আইনের ভয় নেই, ঠিক আছে। হ্যাঁ, তুমি ভয়টা দেখালে ঠিকই, রীতিমতো আমাকে হুমকি দিলে, দেখছো যে তাড়াতাড়ি ভিডিওটা প্রাইভেট যত হবে ততই তোমার মঙ্গল, কারণ তোমার একটা অশান্তির সৃষ্টি শুরু হয়েছে সেটা আমি বুঝতে পারছি। এবং যে আমাকে কল করেছিল আমি আদৌ জানি না ওটা তোমার মেয়ে না যাই হোক তোমার কেউ ভালোবাসার মানুষ, যাই হোক ওটা আমার মনে হলো না তোমার মেয়ের গলা, ঠিক আছে, কারণ তোমার মেয়ের গলা তোমার ভিডিওতে আমি শুনেছি, তাই আমি ভালো মতো জানি ওটা তোমার মেয়ের গলা নয়। তো আমাকে কল করে বললো যে ভিডিওটা পারলে একটু শিগগিরই ডিলিট করে দাও, ঠিক আছে। যদি মিষ্টিদির আমার সাথে বদমাশি করারই ইচ্ছা হতো বা আইনত স্টেপই নিত, নেওয়ার যদি চিন্তাধারাই করতো, তাহলে এই কলটা আমার কাছে আসতো না, কারণ মিষ্টিদির এই রেকর্ডটা ফাঁস হওয়াতে কোনো কিছু সমস্যা হচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, মিষ্টিদিকে আমি খারাপ কিছু বলবো না, মিষ্টিদির সমস্যা তৈরি হয়েছে তাই বলে ও বাজে কথা বলা উচিত নয়। কিন্তু আমি ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি বলে আমার রাগ হবে মিষ্টিদির প্রতি অবশ্যই নয়। একটা মানুষের পরিস্থিতিটা বুঝতে হবে, যেহেতু ওখানে ওর বাবা মায়ের কথা বলেছে, যে মিষ্টিদির বাবা মায়ের কথাটা বলেছে যে আমার বাবা মাও স্বার্থপর, যে দিদির সাথে কথা বলেছে, ওই বিষয় নিয়ে একটা অনেক বড় জলঘোলা হয়েছে, আমি বুঝতে পারছি। তো মিষ্টিদিকে আমার একটাই বক্তব্য, এমন মানুষের সাথে তুমি কথা বলো কেন? আর তোমার ঘরের বিষয়টাই বা সামনে কেন এনেছো এদের কাছে? সোশ্যাল মিডিয়াতে যেমন চলছিল চলছিল, তোমার বোন বলছিল, তুমি বলছিলে, ব্যাস ওইটুকুই। তুমি কেন ডিটেলস বলতে গেলে? আজকে তুমি যাকে ভরসা করে কথা বললে সে কি তোমার ভরসার মর্যাদা রাখলো? রাখলো কি? আজকে তুমি কার মুখ বন্ধ করবে? এই ভিডিও কিন্তু অনেক জায়গায় চলছে, এই তোমার কল রেকর্ডিংটা চলছে, অনেক জায়গাতে চলছে, এখনও একশোটা আইডিতে চলছে। আমি তোমাকে এত বড় কথা বললাম, চাইলে তুমি চেক করো, ঠিক আছে?
সেটা তুমি চাইলে তাদেরকেও হয়তো হুমকি দিতে পারো, তারাও হয়তো প্রাইভেট করে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি সবাই যেটা জানার জেনে গেছে। প্রাইভেট হয়ে গেলে হবে কি, এই যে এই জায়গায় তো সবাই ঢুকে গেছে, যেটা জানবার সবার কাছে জেনে সবাই জেনে গেছে, আর এটা সবার ফোনে থেকেই গেল। আমি তো প্রাইভেট করলাম, হয়তো ওই জায়গাটা রিমুভ করে দেবো, ওই জায়গাটা ডিলিট হয়ে যাবে আমার ভিডিও সেকশন থেকে, ঠিক আছে, ডিলিট হয়ে যাবে। কিন্তু অনেকের ফোনের গ্যালারিতে থেকে যাবে মিষ্টিদি, এবং অনেকের ফেসবুক পেজে থেকে যাবে, অনেকের ইউটিউব চ্যানেলেও থেকে যাবে। যেগুলো তোমার চোখে পড়বে সেগুলোকে হয়তো তুমি হুমকি টুমকি দিয়ে বন্ধ করতে পারবে, বাট তাছাড়া কিন্তু পারবে না, ঠিক আছে? তো তুমি তার বিরুদ্ধে স্টেপ নাও, তোমার কিন্তু এখনও স্টেপ নেওয়া উচিত। তোমার এটা বসে থাকা, তুমি যখন আইনত স্টেপ নেবেই বলছো, তাহলে তার বিরুদ্ধে আগে স্টেপ নাও। কে ভিডিওটা ছাড়লো ফার্স্টে সেটা গুরুত্ব দেবে। আইনের বিষয়টা আমি একটু ভালো বুঝি, ঠিক আছে, কারণ এই বিষয়টা নিয়ে নাড়াচাড়া করি, এই বিষয়টা নিয়েই সারাক্ষণ আমাদের চলে, আমাদের জীবনটাই এটা মিষ্টিদি, আইনের বিষয়টাই আমাদের জীবন হয়ে গেছে এখন, জানো? আমি নাই বা বললাম আর কিছু, ঠিক আছে? তাই এই বিষয়টা নিয়ে তুমি যদি এখন স্টেপ না নাও, এটা নিয়ে কিন্তু আমি নিতে পারি, তোমার সাথ তুমি অনুমতি দাও আর না দাও, আমি কিন্তু নিয়ে নিতে পারি যে ছেড়েছে, কিন্তু আমি নেবো না তার বিরুদ্ধে, কেননা তুমি তার সাথে কথা বলেছো, ঠিক আছে? তুমি কি তাকে এটা বলেছো যে আমার কল রেকর্ডিংটা ছেড়ো না? সে অজুহাত দেখাতেই পারে, ঠিক আছে? এবং তুমি হয়তো বলতেও পারো তোমার বিশ্বাসের জায়গাটা সে রাখেনি, তোমার আইনের ব্যবস্থা নেওয়াটা উচিত, কারণ তার সাথে তো আমি শত্রুতা করতে যাব না, আমি চাইলেই তার বিরুদ্ধে স্টেপ নিতে পারতাম, ঠিক আছে? কিন্তু আমার তো দরকার নেই তার সাথে শত্রুতা বাদিয়ে। তোমার অ্যালার্ট হওয়াটা উচিত যে যার সাথে কথা বলছো, তোমার বাড়ির খবর যাকে বলছো, সে কতটা বিশ্বাসের যোগ্যতা তোমার রাখবে সেটা আগে জানাটা উচিত ছিল। আর তুমি যেভাবে আমাকে কমেন্ট করেছো, তুমি আমার সাথে কথা বলোনি, তাই এই কমেন্টটা সত্যি আমার হাস্যকর লাগলো, তোমার প্রতি আমার রাগ হয়নি। এবং এই নয় যে আমি তোমার এগেনস্টে কথা বলতে লাগবো, যেটা সত্যি সেটা বলবো, যেটা ঠিক ভুল সেটা বলবো। আজকে তুমি অন্যায় করলেও কিন্তু আমি বলবো যে তুমি প্লাস্টিকের খাবার দাও, সেটা নিয়েও কিন্তু আমি প্রতিবাদ করেছি, শুধু কালিদিকে বলেছি তাই নয়, ঠিক আছে? কিন্তু তুমি তোমার ব্যবহারটা তুমি ঠিকঠাক রেখে কথা বলো বলেই কিন্তু তোমাকে আমার ভালো লাগে, এবং তোমাকে সত্যি বলছি ভালোবাসি আমরা। কিন্তু তুমি এই যে যাকে বিশ্বাস করে এই কথাগুলো বলেছো, সে পাবলিক করেছে, তুমি কিন্তু ইমিডিয়েটলি এর বিরুদ্ধে স্টেপ নাও, না হলে কিন্তু আমি এটা জোখের মতো পড়ে যাব। তুমি যখন আইনের সাহায্য নেবে বলেছো, এটা যখন পাবলিক হয়েছে, তুমি কার মুখ বন্ধ করতে পারবে? তুমি আমার, আমি চাইলেই এটা পাবলিক করে রাখতে পারি, জানো? তুমি আইনের কিচ্ছু করতে পারবে না। কেন করতে পারবে না আমি তোমাকে বলবো, তোমার অনুমতি ছাড়া তুমি ওখানে লিখবে, মানে থানাতে তুমি কমপ্লেনটা জানাবে, তোমার অনুমতি ছাড়া কল রেকর্ডিং ফাঁস হয়েছে, তোমাকে প্রশ্ন করবে জানো তো, যে আপনি কি ওই ব্যক্তিটার সাথেই কথা বলেছিলেন? নিউজ চ্যানেল দেখো মিষ্টিদি, বোকা বোকা কথা বলো না, মাথা ঠিক নেই, ঠিক আছে? আমি চাইলেই পাবলিক করে রাখতে পারি, কিচ্ছু করতে পারবে না, কারোর কিচ্ছু করতে পারবে না। যারাই এই ভিডিওটা ছেড়েছে, তুমি কারোর ভিডিও প্রাইভেট মানে তুমি যার বিরুদ্ধে স্টেপ নেবে কোনো ধোপে টিকবে না, আমি তোমায় বলছি। কারণ এটা নিয়ে নাড়াঘাটা তো আমরা করি, এই আইনের বিষয়টা আমরা জানি, ঠিক আছে? আইনের বিষয়টা আমরা জানি, সকাল থেকে উঠে তো আমাদের এই কাজ, বুঝেছো? তাই তুমি কারোর বিরুদ্ধে স্টেপ নিতে পারবে না, একমাত্র তার বিরুদ্ধে স্টেপটা নিতে পারবে যার সাথে তুমি কথা বলেছো, ঠিক আছে? যার সাথে তুমি কথা বলেছো তার বিরুদ্ধেই তুমি স্টেপটা নিতে পারবে, আর তারই তুমি সাজাটা দিতে পারবে মিষ্টিদি। আদার্স বাই কারোর দেবে না। কোনো নিউজ চ্যানেল যখন ফার্স্ট পাবলিকটা করে ফেলে, ঠিক আছে, সেখান থেকে হাজারটা চ্যানেলে পাবলিক হয়ে যায়, কিন্তু ফার্স্ট যে পাবলিক করেছে চাইলে তার বিরুদ্ধে স্টেপটা নেওয়া যায়, হাজারটা চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নেওয়া যায় না। কেউ বিশ্বাস করে তাকে দিয়েছে, সে কেন পাবলিক করলো, ঠিক আছে? আর তুমি যখন আইনের বিরুদ্ধে আইনের কাছে যাবে, তোমাকে প্রশ্ন হাজারো করা হবে মিষ্টিদি, বুঝেছো? কারণ তাদের সাথে এই যে যারা যারা ছেড়েছে এই রেকর্ডটা, তাদের সাথে তুমি কথা বলোনি, যাদের সাথে তুমি কথা বলেছো তারা তোমার বিশ্বাস রাখেনি।
তাকেই আইনের আওতায় আনা হবে, বোকা বোকা কথা বলো না। আর মিষ্টিদি, তোমার আমি বুঝতে পারছি কি পরিস্থিতি হয়েছে, আমি সবটা জানি, তো সেটা নিয়ে আমার নেক্সট ভিডিও আসছে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট কর, ভেবেছিলাম একটা ভিডিওতে সেরে দেবো। তো তোমার মেসেজ এবং তুমি আমাকে দিদিভাই বলেছো এবং তোমার যে মেয়ে কল করেছে, তোমার মেয়ে বলে পরিচয় দিল ইনস্টাগ্রামে, আমি জানি না আদৌ তোমার মেয়ে কিনা, তো বুঝতে পারলাম সে তোমার ভালোর জন্যই, কারণ তোমার পরিস্থিতিটা ওই সময় খুব খারাপ ছিল, কিছু একটা আওয়াজ আমার কানে আসছিল। তো চলো, তোমার অশান্তি লাগুক আমি চাই না, তোমাকে এখন শেষ করার নেশায় সবাই উঠে পড়ে লেগেছে, তোমার নিজের ভাইও অবধি, এবং ওই তোমার ওই মাতাল ভাইটাকে আমি ছাড়বো না, কারণ তোমার মাতাল ভাইটা আমাকে নিয়ে অনেক কিছু করে ফেলেছে। চলো তোমার মাতাল ভাইটাকে আচ্ছা করে এবার দেবো। এবং এই বিষয়টা সবার মধ্যেই চলে এলো, এই বিষয়টা কার মধ্যে আর বন্ধ করবে, সবাই এটা নিয়ে কথা বলবে, আমিই বলবো। আর চাইলেই আমি ভিডিওটা পাবলিক রাখতে পারি এবং সবাই রাখতে পারে, কারোর কিচ্ছু তুমি করতে পারবে না। ঠিক আছে মিষ্টিদি, শুধু একমাত্র যে পাবলিক করেছে তার, তবে তোমার মুখের দিকে তাকিয়ে অবশ্যই আমি প্রাইভেট করে রাখলাম। চলো টাটা, তবে পাবলিক করবো তোমার ওই জায়গাটা রিমুভ করে। চলো টাটা।